আজকে ISL নিয়ে আলোচনা করব। আজকে মোহামেডান টিমের খেলা আছে। আজকে মোহামেডানের অ্যাওয়ে ম্যাচ উড়িষ্যার সঙ্গে, উড়িষ্যার মাটিতে। আজকে মোহামেডান টিম মেরা মেহরাজউদ্দিন ওদের কোচ, ইন্ডিয়ার প্রাক্তন ফুটবলার, আগের কোচ পদত্যাগ করে চলে যাওয়ার পর তারপরে মেহরাজউদ্দিনকে নিয়ে আসা হয়েছে টিমের স্বার্থে। ভালো টিমটা একটা যেভাবে মানসিক বিপর্যয়ের মধ্যে পড়েছিল সেই জায়গা থেকে অনেকটা রিকভারি করার চেষ্টা করেছে মেহরাজউদ্দিন। মোটামুটি প্লেয়ারগুলোকে একটা সংঘবদ্ধ করে একটা টিম কম্বিনেশন গড়ে তোলার চেষ্টা করেছে, অনেক চেষ্টা করছে, কিন্তু আর লাস্টের দিকে খেলা যতটা বেটার রেজাল্ট করে ওপর দিকে ওঠা যায় ও চেষ্টা করছে। কিন্তু আজকে কি ফরমেশনে খেলবে, মাঠে গিয়ে মাঠে প্লেয়ারদের কন্ডিশন দেখে একটা ফরমেশন নিশ্চয়ই তৈরি করবে, ওখান থেকে এক পয়েন্ট হলেও আনার চেষ্টা করবে। যদি এক পয়েন্ট পায়, এটাই এখন মোহামেডানের জন্য বিশাল ব্যাপার। কেন আর বেশি লিগের খেলা বাকি নেই, দু একটা খেলা বাকি আছে। এই জায়গায় আগামীকাল আবার মোহনবাগানের খেলা আছে মুম্বাইয়ের সঙ্গে। এই কলকাতার টিমগুলো ওপর দিক ওপর দিকে একমাত্র মোহনবাগানই আছে, ইস্টবেঙ্গল কিছুটা লড়াই করে ওপর দিকে আটে উঠেছে, এরকম একটা পরিস্থিতির মধ্যে রয়েছে। আমরা তাই ভাবছি মোহামেডান যদি একটু ফাইট দিতে পারে, ওপর থেকে যদি উড়িষ্যা এফসিকে একটুখানি নামাতে পারে, ইস্টবেঙ্গলের ক্ষেত্রে একটু সুবিধা হয়ে যাবে। এরকম সাপলুডুর খেলার মতো চলছে, খুব ইন্টারেস্টিং সময়। কিন্তু মোহনবাগান যেরকম জায়গায় রয়েছে, মোহনবাগান ধরাছোঁয়ার বাইরে রয়েছে, আট থেকে দশ পয়েন্টের ডিফারেন্সে রয়েছে। সেই জায়গায় মোহনবাগানকে আর কেউ কভার করার মতো নেই। মোহনবাগান যেন তেন প্রকারে যদি কালকে জয়লাভ করতে পারে, আরও শিওর হয়ে যাবে, আর দুই একটা খেলা বাকি। মোহনবাগান চ্যাম্পিয়ন হওয়া খালি সময়ের অপেক্ষা। আবার মনে হচ্ছে শিল্ড চ্যাম্পিয়ন হয়ে গেছে, লিগটাও চ্যাম্পিয়ন হয়ে যাবে। আমরা ইস্টবেঙ্গলের ক্ষেত্রে ইস্টবেঙ্গল লাগাতার তিনটে ম্যাচ অনেক বছর জেতেনি। আগামী রোববার ইস্টবেঙ্গলের খেলা আছে, ইস্টবেঙ্গলের খেলা, সেই খেলাটা বেঙ্গালুরুর সঙ্গে আছে। বেঙ্গালুরুর সঙ্গে যদি ইস্টবেঙ্গল জিততে পারে, ইস্টবেঙ্গল তাহলে একটা চান্স থাকবে সুপার সিক্সে যাওয়ার। কেন ওপর থেকে যে টিমগুলো হারবে বা বাজে রেজাল্ট করবে তারা নিচের দিকে আসবে, অটোমেটিক নিচ থেকে যারা বেটার রেজাল্ট করে ওপর দিকে যাবে তারা সুপার সিক্সের মধ্যে ঢুকে যাওয়ার চান্স থাকবে। এখন দুটো ম্যাচ দুটো ম্যাচ খুব ইস্টবেঙ্গলের জন্য ভাইটাল। এই দুটো ম্যাচকে জিততেই হবে, যেন তেন প্রকারে জিততে হবে। ওপরের টিম হারুক আর জিতুক, কিন্তু আমাদের নিজেদেরকে দুটো তিন পয়েন্ট করে একদম কনফার্ম করে রাখতে হবে দুটো খেলায়। ইস্টবেঙ্গলের টিম এখন একটা ভালো জায়গায় রয়েছে। আগের দিন খুব ভালো ফুটবল খেলেছে বলবো না, লাক ফ্যাক্টর একটা কাজ করেছে। ওদের যে বিদেশিটা ফ্রি কিকটা বারে লেগে ফিরে এসেছিল, দুর্ধর্ষ ফ্রি কিক। আমাদের আমাদের যে মেসি, মেসিরও একটা বল বারে লেগে ফিরে এসছে, সেটাও কথা না, কিন্তু খেলাটা অত দৃষ্টিনন্দন খেলা হয়নি। ইস্টবেঙ্গল ডিফেন্স লাইনটা ফার্স্ট হাফ থেকে সেকেন্ড হাফ একটু ডিসব্যালেন্স ছিল, সংঘবদ্ধভাবে খেলতে পারিনি, যখন তখন মনে হচ্ছিল গোল হয়ে যাবে। এই জায়গাটার দুটো খেলা কিন্তু আরও সলিড করতে হবে, আরও ডিফেন্সিভ স্কিনকে অ্যালার্ট করতে হবে। যে যে স্ন্যাচার থাকবে সে স্ন্যাচ করার দায়িত্বটা সঠিকভাবে পালন করতে হবে। সৌভিক আছে, সৌভিক ওভারলোড নিচ্ছে, হ্যাঁ, আমরা সৌভিকের ওপর ভরসা আছে। আমরা আশা করব ইস্টবেঙ্গল আগামী দুটো খেলা অবশ্যই জয়লাভ করবে। এই অনেক দিন বাদে অস্কার ব্রুজোর হাত দিয়ে ইস্টবেঙ্গল এরকম তিনটে মানে পরপর তিনটে খেলা জয়লাভ করে উপর দিকে যাচ্ছে। আমাদের শুভেচ্ছা রইল ইস্টবেঙ্গলের জন্য, মোহনবাগানের জন্যও থাকলো, আজকে মোহামেডানের জন্য থাকলো। ধন্যবাদ। আমার ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, আমাদের সঙ্গে থাকবেন। ধন্যবাদ।